আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন। আমরা আরেকটি সংবাদ নিয়ে এসেছি। এই সংবাদটি হলো আলজেরিয়ার নতুন প্রেসিডেন্ট নিযুক্ত হয়েছেন বা নির্বাচনী প্রক্রিয়ায় যিনি বিজয়ী হয়েছেন তার সম্পর্কে একটি সংবাদ এসেছে আল জাজিরাতে। এই সংবাদটি আমরা পাঠ করব এবং পড়ব, অনুবাদ করার চেষ্টা করব। তো চলুন শুরু করি। তো দেখুন, শিরোনাম এসেছে তুবুন রইসান লিল জাজাইরি লিউইলায়াতিন থানিয়াতিন বিআকসারি মিন আরবাআতি ওয়া তিসঈনা ফিল মিয়া মিনাল আসওয়াত। তুবুন প্রেসিডেন্টের নাম, মানে আব্দুল মাজিদ তুবুন, ওনার নাম হচ্ছে আব্দুল মাজিদ তুবুন। উনি রাইসান হিসাবে প্রেসিডেন্ট হয়েছেন কোন দেশের? লিল জাজাইরি, আলজেরিয়ার। লি উইলায়াতিন থানিয়াতিন, দ্বিতীয়বারের জন্য, দ্বিতীয় ক্ষমতার জন্য বা দ্বিতীয়বারের জন্য, বিআকসারি মিন চৌরানব্বই পার্সেন্টেরও বেশি ভোটে বিজয়ী হয়েছেন। তো আলজেরিয়ায় দ্বিতীয়বারের মতো চৌরানব্বই পার্সেন্ট বেশি ভোটে তুবুন প্রধানমন্ত্রী হয়েছেন, প্রেসিডেন্ট হয়েছেন। এ হচ্ছে সংবাদ শিরোনাম। তো চলুন এবার আমরা মূল সংবাদটা দেখি। আলানাতি সুলতাতুল ওয়াতনিয়াতু লিল ইন্তিখাবাতি ফিল জাজাইরি ফাউজার রাইসি আব্দুল মাজিদ তুবুন বিফাতরাতিন রিয়াসিয়াতিন থানিয়াতিন বাদা হুসুলিহি আলা আরবাআতি ওয়া তিসঈনা ফাসিলাতি খামসাতি ওয়া সিত্তিনা ফিল মিআ মিনাল আসওয়াত। আলানা ইউলিনু ঘোষণা করা, ঘোষণা করেছে, আলানাত ঘোষণা করেছে, আসুলত কর্তৃপক্ষ, আল ওয়াতানিয়া মানে হচ্ছে জাতীয়, লিল ইন্তেখাবাত মানে হচ্ছে নির্বাচন, তো নির্বাচনের জাতীয় কর্তৃপক্ষ, ফিল জাজাইরি আলজাজি আলজেরিয়ার, তো আলজেরিয়ার জাতীয় নির্বাচনী কর্তৃপক্ষ ঘোষণা করেছে ফাউজা, ফাউজা মানে বিজয়, আর রাইসি, ফাউজার রাইসি প্রেসিডেন্টের বিজয়, প্রেসিডেন্টকে আব্দুল মাজিদ তুবুন। তো প্রেসিডেন্ট আব্দুল মাজিদ তুবুনের বিজয়ের ঘোষণা দিয়েছে বিফাতরাতিন রিয়াসিয়াতিন সানিয়াতিন, প্রেসিডেন্সিয়াল দ্বিতীয় মেয়াদের, রিয়াসিয়া প্রেসিডেন্সিয়াল, সানিয়া মানে দ্বিতীয়, ফাতরা মানে মেয়াদ, তো প্রেসিডেন্সিয়াল দ্বিতীয় মেয়াদে আব্দুল মজিদ প্রেসিডেন্ট আব্দুল মজিদ তুবুনের বিজয়ের ঘোষণা দিয়েছে। আলা হসুলিহি আলা, প্রাপ্তির পর, অর্জনের পর, আলা হসুলিহি আলা তার অর্জনের পর, হাসলা আলা মানে অর্জন করা, বাদ হসুলিহি আলা তার অর্জনের পর কি আরবাতি ওয়াতি সাইনা ফাসিলাতি খামসাতি ওয়াসিত্তিনা ফিল মিয়া, চৌরানব্বই দশমিক পঁয়ষট্টি পার্সেন্ট মিনাল আসওয়াত ভোটে, মানে চৌরানব্বই পার্সেন্ট চৌরানব্বই দশমিক পঁয়ষট্টি পার্সেন্ট ভোট অর্জনের পরে তার বিজয়ের ঘোষণা এটা আপনার আলজেরিয়ার জাতীয় নির্বাচনী কর্তৃপক্ষ ঘোষণা করেছে। তো এখানে দেখুন আমরা পার্সেন্টেজ কিভাবে আমরা পড়লাম, এটা একটু শেখার আছে। এখানে পার্সেন্টেজ পড়ার জন্য আমাদের যেটা করতে হবে, এখানে কত পার্সেন্ট সেটা আমাদের আগে পড়তে হবে। যেমন এখানে চুরানব্বই পার্সেন্ট, তো চুরানব্বই আমাদেরকে আগে বলতে হবে। আর চুরানব্বই পার্সেন্টেজটা এটা বলা হচ্ছে আপনার আসওয়াতের, মানে সৌতুন মানে হচ্ছে ভোট, এর বহুবচন হচ্ছে আসওয়াত। তো সৌতুন এটা হচ্ছে ওয়াহেদ, এর মানে হচ্ছে মুজাক্কার সৌতুন। তো মুজাক্কার যেহেতু সৌতুন, এই জন্য এর আমরা যে সংখ্যাটা বলবো এই সংখ্যাটা আমরা মুয়ান্নাস দিয়ে বলবো। মুজাক্কার হলে মুয়ান্নাস দিয়ে বলবো, আর মুয়ান্নাস হলে মুজাক্কার দিয়ে বলবো। তো সেই হিসাবে আমরা বলতে পারি, তো চুরানব্বই আরবিতে আমরা সকলেই জানি, তো কি হবে আরবাতু ওয়া তিসউনা, এটা হচ্ছে চুরানব্বই। যেহেতু আলা এসেছে এই জন্য আমরা এটাকে কাসরা দিয়ে পড়বো, যেহেতু হরফুল জর এসেছে, তো আমরা বলবো আলা আরবাআতি ওয়া তিসঈনা, এই তো হয়ে গেল চুরানব্বই। এখন এখানে একটা দেখেন কমা এসেছে অথবা নোক্তা এসেছে, তো এটাকে আমরা এই কমাটাকে আরবিতে আমরা বলবো হচ্ছে ফাসিলা। তো যেহেতু আরবাআতি ওয়া তিসঈনা বলেছি, তো আমরা ফাসিলাকেও কি দিব, কাসরা দিব, আলা। তো ফাসিলাতি, ফাসিলাতি বলবো। তারপরে আছে কি পঁয়ষট্টি, পঁয়ষট্টিকে আমরা কিভাবে বলবো, এটা তো সহজ, খমসাতি ওয়া সিত্তিনা, পঁয়ষট্টি। এখন দেখুন আবার একটা আছে পার্সেন্টেজ, এই পার্সেন্টেজকে আমরা সবার শেষে উল্লেখ করব। পার্সেন্টেজ উল্লেখ করার ক্ষেত্রে আরবিতে বলতে হয় ফিল মিয়া অথবা বিল মিয়া। তো আমরা দেখুন কমপ্লিট আমরা পুরোটা যদি একসাথে বলি, সেক্ষেত্রে আমাদের কিভাবে বলা যায়, আলা আরবাআতি ওয়া তিসঈনা ফাসিলাতি খমসাতি ওয়া সিত্তিনা ফিল মিয়া অথবা বিল মিয়া, যেটাই বলুন। তো আমরা এই পার্সেন্টেজটা এভাবে উল্লেখ করব, এটা সবসময় খেয়াল রাখবো আমরা। তো ওয়াউদহাত সুলতাতুল ইন্তিখাবাত, নির্বাচনী কর্তৃপক্ষ স্পষ্ট করেছে, আউদ হাইয়ুদিহ স্পষ্ট করা জানানো, আন্নাল মুরাশাহ, মুরাশাহ শব্দের অর্থ হচ্ছে প্রার্থী, প্রার্থী আব্দুল মজিদ হাসানি শরীফ, ওনার প্রতিপক্ষ, উনি হচ্ছে রইস ও হারাকাতি মুজতামাই সিলমি, এটি একটি সংগঠন, অর্থাৎ বিরোধী দল দল যিনি করছেন আব্দুল আলী হাসানি শরীফ, ওনার দল, ওনার দলের নাম হচ্ছে, এটা সঠিক বাংলা আমরা যদি করি তাহলে হয় সমাজ শান্তি আন্দোলন। হারকা মানে হচ্ছে আন্দোলন আর রইস মানে প্রধান, তো সমাজ শান্তি আন্দোলনের প্রধান, ইংরেজিতে আমরা বলতে পারি movement of society for peace, এটা ইংরেজিতে বলতে পারি। তো যাই হোক, আমরা বাংলায় যেহেতু অনুবাদ করছি আমরা বাংলায় বলে দেই। তো বাংলায় আমরা বলতে পারি সমাজ শান্তি আন্দোলনের প্রধান আব্দুল আলী হাসানি, প্রার্থী আব্দুল আলী হাসানি কি করেছে, হাসলা আলা, অর্জন করেছে। কি অর্জন করেছে, এই পার্সেন্টেজ আবার এসেছে। এবার দেখি আপনি একটু বলার চেষ্টা করুন একা, আমার বলার আগে আমি একটু থেমে যাচ্ছি, আপনি একটু বলার চেষ্টা করুন।
হ্যাঁ, তো এটা হবে হচ্ছে আলা সালাসাতিউ আলা সালাসাতিন ফাসিলাতি সাবআতা আশার ফিল মিআ মিনাল আসওয়াত, যে তিন দশমিক সতেরো পার্সেন্ট ভোট সে অর্জন করেছে, এটা জানাচ্ছে। ফি হাইনিন, পাশাপাশি হাসল আল মোরাশাহ, আরেক প্রার্থী ইউসুফ উশিস, উনিকে সেক্রেতির আল আউয়াল লে জাবহাতিল কুয়া আল ইশতিরাকিয়া, জাবহাতুল কুয়া আল ইশতিরাকিয়া এটা একটা দলের নাম, এটাকে আর বাংলায় আমরা সহজ করে বলতে পারি সমাজতান্ত্রিক শক্তির ফ্রন্ট। কুয়া মানে শক্তি, ইশতিরাকিয়া সমাজতান্ত্রিক আমরা বলতে পারি জাবহাতুল ফ্রন্ট। তো সমাজতান্ত্রিক শক্তির ফ্রন্টের প্রধান সেক্রেটারি বা প্রথম সেক্রেটারি বা প্রধান সেক্রেটারি ইউসুফ উশিস সে অর্জন করেছে আলা ইসনাতাইনি ফাসিলাতি সিত্তাতা আশার ফিলমিয়া মিনাল আসওয়াত, দুই দশমিক ষোলো পার্সেন্ট ভোট সে অর্জন করেছে। তো একসাথে আমরা বলতে পারি নির্বাচনী কর্তৃপক্ষ জানিয়েছে যে বা স্পষ্ট করেছে যে প্রার্থী আব্দুল আলী আব্দুল আলী আল হাসানি শরীফ, তিনি যিনি হচ্ছে মুভমেন্ট অফ সোসাইটি অফ পিসের প্রধান, তিনি তিন দশমিক সতেরো পার্সেন্ট ভোট পেয়েছেন এবং প্রার্থী ইউসুফ ওয়াশিস, যিনি সমাজতান্ত্রিক শক্তি ফ্রন্টের প্রধান সচিব, যিনি সেক্রেটারি যিনি, তিনি পেয়েছেন দুই দশমিক ষোলো পার্সেন্ট ভোট। তো এই হচ্ছে আমাদের দ্বিতীয় প্যারার অনুবাদ। এরপরে আসি, তো দেখুন এখন এসেছে ও আ ওয়াদাকারত, জানিয়েছে, উল্লেখ করেছে ওই জাতীয় নির্বাচনী কর্তৃপক্ষ যে সে উল্লেখ করেছে, জানিয়েছে আন্না নাতিজাতাল ফার্জ, নাতিজা মানে হচ্ছে ফলাফল, ফার্জ মানে হচ্ছে ভোট গণনা, ফার্জ মানে হচ্ছে ভোট গণনা। তো ভোট গণনার ফলাফল ফার্জি, আন্না নাতিজাতাল ফার্জি, ভোট গণনা বা ভোট গণনার ফলাফল দাখিলা ওয়া খারিজাল জাজাইরি, দাখিলা মানে ভিতরে মানে দেশে, অর্থাৎ আলজেরিয়ার ভিতরে যেই সমস্ত ভোট গণনাগুলো হয়েছে তার ফলাফল, ও খারিজা, খারিজা মানে হচ্ছে আলজেরিয়ার বাইরে যেই ভোটগুলো জমা হয়েছে ওগুলোর ফলাফল। এখন বাইরে ভোট হয় কিভাবে একটা দেশের, এটা আপনারা ভালো করে জানি। বিভিন্ন অন্যান্য দেশে এই দেশের যে আপনার ইয়া রয়েছে, কি বলে দূতাবাস রয়েছে, দূতাবাসের যে মানুষগুলো রয়েছে তাদেরও ভোট থাকে, কূটনীতিবিদ রয়েছে যারা বাইরে থাকেন তাদেরও ভোট রয়েছে। অর্থাৎ ভিতরে এবং বাইরের যত ভোট আছে সব ভোটের গণনার ফলাফল উল্লেখ করেছে যে তো সাজ্জালাত, সাজ্জালা ইসাজ্জুল মানে হচ্ছে লেখা, রেকর্ড করা। তো রেকর্ড করা বা রেকর্ড করেছে, আমরা এখানে বলবো গণনা করেছে। কি কত গণনা করেছে? খমসাতা মালাইন, পাঁচ মিলিয়ন, পাঁচ মিলিয়ন ওয়া সালাসিনা ওয়া সিত্তিমিয়া সৌতান। তো দুটা মিলে আমরা সংখ্যাটা বলতে পারি যে ছাপ্পান্ন লক্ষ তিরিশ হাজার ভোট, ছাপ্পান্ন লক্ষ তিরিশ হাজার ভোট লিল মোরাশেহাইনা সালাসা, তিন প্রার্থীর মোট পাঁচ ছাপ্পান্ন ছাপ্পান্ন লক্ষ তিরিশ হাজার ছাপ্পান্ন লক্ষ তিরিশ হাজার ভোট তারা রেকর্ড করেছে। হাসলা তুবুন আলা খমসাতি মালাইন, শুধুমাত্র তুবুনই পাঁচ মিলিয়ন ও আইশিনা ওয়া সালাসিমিয়া সৌতান মিনহা, শুধুমাত্র তুবুন পেয়েছে হচ্ছে তিপ্পান্ন লক্ষ বিশ হাজার ভোট, তিপ্পান্ন লক্ষ বিশ হাজার ভোট পেয়েছে। দেখুন, এক মিলিয়ন হয় সাধারণত দশ লাখে, তো এখানে পাঁচ মিলিয়ন এর মানে হচ্ছে পঞ্চাশ লক্ষ, ঠিক আছে, পঞ্চাশ লক্ষ। এরপর হচ্ছে তিনশো বিশ, এর অর্থ হচ্ছে মানে তিন লক্ষ বিশ হাজার। তো পাঁচ লক্ষ এর মানে পাঁচ মিলিয়ন এর এর বাংলা আমরা বলতে পারি তিপ্পান্ন লক্ষ, যেহেতু এখানে তিনশো বিশ আরও রয়েছে, অর্থাৎ তিন লক্ষ বিশ হাজার আরও আছে। তো এখানে পাঁচ দশে পঞ্চাশ আর হচ্ছে তিন, তো তিপ্পান্ন, তো তিপ্পান্ন লক্ষ বিশ হাজার ভোট সে একাই পেয়েছে। দেখুন কত ভোট সে পেয়েছে। বাক্যে যদি আমরা পুরোটার অনুবাদ করি সেক্ষেত্রে কি দাঁড়ায় দেখুন, যে নির্বাচন কমিশন জানিয়েছে যে আলজেরিয়ার ভিতরে এবং বাইরে ভোট গণনা করে তিন প্রার্থীর জন্য মোট ছাপ্পান্ন লক্ষ তিরিশ হাজার ভোট পাওয়া গেছে বা রেকর্ড করা হয়েছে। তার মধ্যে তুবুন একাই পেয়েছে হচ্ছে তিপ্পান্ন লক্ষ বিশ হাজার ভোট। আচ্ছা, এরপরে দেখি আমরা কি বলছে, ও আরবাতি সুলতাতুল ওয়াতনিয়াতু লিল ইন্তিখাবাত, এই একই কথা এখানে হচ্ছে নির্বাচন কমিশন জানিয়েছে। নির্বাচন কমিশন কি জানিয়েছে? আরবাত, আরবা ইউরিবু মানে ব্যক্ত করা, এর সাথে সাধারণত সিলা ব্যবহার হয় আন, অর্থাৎ আপনি যেই জিনিসটি ব্যক্ত করবেন তার শুরুতে আন সিলা হবে। যেমন এখানে ব্যক্ত করছে কি, ওয়া আরবাতি সুলতাতুল ওয়াতনিয়াতু লিল ইন্তিখাবাত ফিল জাজায়ের, মানে আল জাজিরার জাতীয় নির্বাচন কর্তৃপক্ষ ব্যক্ত করেছে বা জানিয়েছে, কি জানিয়েছে? আন আল ইর আনিল ইরতিয়াহিল আমিক, ইরতিয়াহ, ইরতিয়াহিল আমিক মানে হচ্ছে গভীর সন্তুষ্টি, ইরতিয়াহ মানে হচ্ছে সন্তুষ্টি, আমিক মানে গভীর, তো গভীর সন্তুষ্টি ব্যক্ত করেছে। কেন? ইজা আল মুশারাকাতিল ওয়াসিআহ লিল মুওয়াতিনিন বিহাযাল ইস্তিহকাকিল ইন্তিখাবিয়্যি। আল ইস্তিহকাকুল ইন্তিখাবিয়্যু এর অর্থ হচ্ছে নির্বাচনী প্রক্রিয়া। তো বিহাযাল ইস্তিহকাকিল ইন্তিখাবিয়্যি, এইভাবে নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে বা নির্বাচনী এই প্রক্রিয়ার মাধ্যমে, মুওয়াতিনিন মানে হচ্ছে নাগরিক, নাগরিক, তারপরে এখানে আল মুশারাকা আল ওয়াসিআহ ব্যাপক অংশগ্রহণ, তাহলে আমরা বলবো নাগরিকদের ব্যাপক অংশগ্রহণ। তো এক বাক্যে যদি আমরা বলি তাহলে হবে এই নির্বাচনী প্রক্রিয়ার মধ্য দিয়ে বা এই নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে নাগরিকদের ব্যাপক অংশগ্রহণের প্রেক্ষিতে, ইজা প্রেক্ষিতে গভীর সন্তুষ্টি ব্যক্ত করেছে। এরপরে ও আশাদাত, আশাদা ইউশিদু, এটা অর্থ হচ্ছে আপনার প্রশংসা করা। তবে যেই জিনিসটার প্রশংসা করা হবে তার শুরুতে বা সিলা আসবে। এখানে দেখুন আপনারা বা সিলা ব্যবহার হয়েছে, ও আশাদাত বি, সুতরাং যার প্রশংসা করা হবে, যে জিনিসটার প্রশংসা করা হবে তার শুরুতে আমরা বা সিলা ব্যবহার করব যদি আমরা আশাদা ইউশিদু ফেলটা ব্যবহার করি। তো আশাদাত বি, এবং এই নির্বাচন কমিশন প্রশংসা করেছে আজ-জুরুফ, আচ্ছা আশাদাত বি বিজুরুফ, বিজুরুফি, জুরুফ আমরা এখন শাব্দিক অনুবাদ হচ্ছে আপনার অবস্থা, পরিস্থিতি।
এই অর্থে আমরা জুরুফ ব্যবহার করতে পারি। তো এখানে আমরা পরিস্থিতি ব্যবহার করি, তাহলে সহজ হবে। সকল পরিস্থিতির প্রশংসা করেছে। এখন আল্লাতি বলে জুরুফের সিফত বলা হচ্ছে। পরিবেশটা কেমন ছিল, পরিস্থিতিটা কেমন ছিল। আল্লাতি মাইয়াজাত, মাইয়াজা ইউমাইয়িজু তাময়িজান, এর অর্থ হচ্ছে স্বতন্ত্র হওয়া, শ্রেষ্ঠ করে তোলা অথবা চমৎকার করা। তো যা চমৎকার করেছে, যে পরিবেশটা চমৎকার করে তুলেছে, আল হামলাতাল ইন্তেখাবিয়াতা। দেখুন এই শব্দটা মনে রাখার চেষ্টা করি আমরা। আল হামলাতুল ইন্তেখাবিয়া মানে হচ্ছে নির্বাচনী প্রচারণা। আল হামলাতুল ইন্তেখাবিয়া নির্বাচনী প্রচারণা। তো নির্বাচনী প্রচারণাকে কি করেছে? শ্রেষ্ঠ করে তুলেছে, সুন্দর করে তুলেছে, স্বতন্ত্র করে তুলেছে। আল্লাতি ইত্তাসামাত, এ আল্লাতি আবার আল হামলাতুল ইন্তেখাবিয়ার সিফত বলা হচ্ছে। তো আল্লাতি মানে যেই নির্বাচনী প্রচারণাটা ইত্তাসামাত, ইত্তাসামা ইয়াত্তাসিমু এর অর্থ কিন্তু ইত্তাসফা ইয়াত্তাসিফু মানে ভূষিত হওয়া, গুণান্বিত হওয়া। কিসের মাধ্যমে গুণান্বিত হয়েছে? বিল হুদুই, হুদু মানে হচ্ছে শান্তি, আর সিলমিয়া এর অর্থ হচ্ছে নিরাপদ। তো নিরাপদ এবং শান্তি, তো আমরা সহজ করে বলতে পারি যে নির্বাচনী প্রচারণার শান্তিপূর্ণ ও নিরাপদ। আমরা এক বাক্যে বলতে পারি নির্বাচনী প্রচারণার, কারণ যেহেতু এখানে সিফত এটা হয়ে যাচ্ছে, তো আল্লাতি ইত্তাসামাত এগুলোর অনুবাদ আমরা আল হামলাতুল ইন্তেখাবিয়ার একটা সিফত বলে দিলেই হলো। যেহেতু এখানে একটা জুমলায় ফেলিয়া আনা হয়েছে, আমরা এই অনুবাদটা বাংলাতে আর করব না। সরাসরি আমরা আল হামলাতুল ইন্তেখাবিয়ার দুইটা সিফত নিয়ে আসবো, যে দুইটা সিফত এখানে বলা হয়েছে, যে দুইটা সিফতে গুণান্বিত হয়েছে এই নির্বাচনী প্রচারণা, সেটা হচ্ছে আল হুদু ও সিলমিয়া। তো আমরা এই দুইটাকে একত্রিত করে বাংলায় এটার একটা সিফত বলে দিব, তাহলে সুন্দর হয়ে যাবে। সেটা কিভাবে আমরা বলতে পারি? দেখুন, আমরা বলতে পারি নির্বাচনী প্রচারণার শান্তিপূর্ণ ও নিরাপদ পরিবেশ আজ-জুরুফ। ঠিক আছে, তো নির্বাচনী প্রচারণার শান্তিপূর্ণ ও নিরাপদ পরিবেশ পরিবেশের ভূয়সী প্রশংসা করেছে। তো অনুবাদটা আমরা সহজে বলতে পারি। ও আচ্ছা, এখানে আরেকটি শব্দ আসছে ওয়াফকা তাবিরিহা, মানে তাবিরিহা এই হা ফিরেছে মূলত আপনার এই যে যে প্রশংসা করছে আর কি, আসুলতাতুল ওয়াতানিয়া লিল ইন্তিখাবাত ফিল জাজাইর, এই দলটা বা এই গ্রুপটার কথা বলছে, কর্তৃপক্ষের কথা বলছে, যে তাদের ব্যাখ্যা অনুযায়ী, বিবৃতি অনুযায়ী, তাবির যা আব্বার ইউ আব্বির তাবির মানে হচ্ছে ব্যক্ত করা, তো তার ব্যাখ্যা অনুযায়ী, তার বিবৃতি অনুযায়ী, তার বর্ণনা অনুযায়ী এটা বলতে পারি। তো আমরা একভাবে মানে এক একবারে অনুবাদ করতে পারি পুরো প্যারাটার এভাবে যে জাতীয় নির্বাচনী কর্তৃপক্ষ নাগরিকদের এই নির্বাচনী প্রক্রিয়ায় এই নির্বাচনী প্রক্রিয়ায় ব্যাপক অংশগ্রহণের প্রেক্ষিতে ইজা প্রেক্ষিতে গভীর সন্তুষ্টি প্রকাশ করেছে এবং নির্বাচনী প্রচারণার শান্তিপূর্ণ ও নিরাপদ পরিবেশ। এর শুরুতে আমরা ওই যে যেটা বলেছিলাম যে অফকতা আবির ইহা, এটা বলতে পারি বর্ণনা অনুযায়ী, এবং তার বর্ণনা অনুযায়ী কি নির্বাচনী প্রচারণার শান্তিপূর্ণ ও নিরাপদ পরিবেশ সম্পর্কেও প্রশংসা করেছে। তো চলুন সর্বশেষ প্রায় কি বলেছে আমরা একটু দেখি। ওকালাত সুলতাতুল ইন্তেখাবাত ইন্নাহা সাজ্জালাত, সুলতাতুল ইন্তেখাবাত নির্বাচনী কর্তৃপক্ষ, কলাত বলেছে বা জানিয়েছে, ইন্নাহা নিশ্চয় তা, সাজ্জালাত রেকর্ড করেছে বা নিবন্ধিত করেছে অথবা আঞ্জাম দিয়েছে, আঞ্জাম দিয়েছে কি এই যে একটা সংখ্যা এসেছে, এই সংখ্যাটা আমরা দুইভাবে বলতে পারি, একটা হলো পিছন থেকে আর একটা হচ্ছে আমরা শুরু থেকে। তো আমরা পিছন থেকে বলার চেষ্টা করি, তাহলে কি হবে দেখুন, এটা হবে সাজ্জালাত তিসআতাও ওয়া থামানিনা, তিসআতাও ওয়া থামানিনা ওয়া সিত্তা মিয়াতিন ওয়া সিত্তা মিয়া ওয়া সিত্তাতি ওয়া সিত্তাতা আলাফ। তাহলে কি হচ্ছে তিসআতাও ওয়া থামানিনা ওয়া সিত্তা মিয়াতি ওয়া সিত্তা আলাফিন নাশাতন বাইনাহা তিসআতু ওয়া ইশরিনা ওয়া খামসিমিয়াতি ওয়া আলফিন তাজাম্মুআন আকাদাহাল মুরাশশাহুনা আস-সালাসাতু ওয়া মুমাসসিলুহুম। তো সাজ্জালাত রেকর্ড করেছে বা আঞ্জাম দিয়েছে কি ছয় হাজার ছয়শত উননব্বই নাশাতন কার্যক্রম কার্যক্রম আঞ্জাম দিয়েছে। এটা সরকার আঞ্জাম দিয়েছে, এই আপনার নির্বাচনকে কেন্দ্র করে এতগুলো কর্মকাণ্ড করেছে বা কার্যক্রম আঞ্জাম দিয়েছে। বাইনাহা তার মধ্যে পনেরোশো উনত্রিশটি তাজাম্মুআন, তাজাম্মুআন শব্দের অর্থ হচ্ছে সমাবেশ, তাজাম্মুআন বা তাজাম্মুউন যেটাই বলেন, আর তাজাম্মুআতু সমাবেশ, তো তাজাম্মুআন, তো যার মধ্যে পনেরোশো উনত্রিশটি সমাবেশ আকদাহাল মুরাশশাহুনা সালাসাতু, যে যার মধ্যে পনেরোশো উনত্রিশটি সমাবেশ অনুষ্ঠিত করেছে বা অনুষ্ঠান পরিচালনা করেছে বা আঞ্জাম দিয়েছে তিন প্রার্থী, ও মুমাসসিলুহুম, মুমাসসিলুহুম এবং তাদের প্রতিনিধিগণ, এবং তাদের প্রতিনিধিগণ ও তিন প্রার্থী বাকি পনেরোশো উনত্রিশটি আপনার কার্যক্রম আঞ্জাম দিয়েছে বা নির্বাচনী প্রচারণা চালিয়েছে। তো আমরা এটা পুরোটার অনুবাদ করতে পারি এভাবে যে নির্বাচনী কর্তৃপক্ষ জানিয়েছে তারা ছয় হাজার ছয়শত উননব্বইটি কার্যক্রম নির্বাচনী কার্যক্রম প্রচারণা নিবন্ধিত করেছে বা আঞ্জাম দিয়েছে। তার মধ্যে পনেরোশো উনত্রিশটি দিয়েছে হচ্ছে তিন প্রার্থী ও তাদের প্রতিনিধিগণ। এই হচ্ছে আমাদের সম্পূর্ণ সংবাদ। তো আরেকটি সংবাদ দিয়ে আমরা ভবিষ্যতে আসবো, তবে তার আগে আমরা এই সংবাদে নতুন নতুন যে শব্দগুলো আমরা জানলাম তা আমরা এক নজরে যদি একটু দেখে নিই তাহলে হবে, দেখুন নতুন কিছু শব্দ জানি, সেটা হচ্ছে আসুলতাতুল ওয়াতানিয়া লিল ইন্তিখাবাত ফিল জাজায়ের, এটা আমরা বলতে পারি আলজেরিয়ার জাতীয় নির্বাচন কর্তৃপক্ষ, এটা আমরা বলতে পারি। এরপর হচ্ছে ফাতরাতুন রিয়াসিয়াতুন সানিয়াতুন, দ্বিতীয় দ্বিতীয় প্রেসিডেন্সিয়াল মেয়াদ বা দ্বিতীয় রাষ্ট্রপ্রধানের মেয়াদ, এটা আমরা বলতে পারি। এরপর আরেকটা শব্দ বা একটা সংগঠনের নাম আমরা জানলাম, হারাকাতু মুস্তা হারাকাতু মুজতামাই সিলমি। এর অর্থ হচ্ছে সমাজ শান্তি আন্দোলন, যেটাকে আমরা ইংরেজিতে বললাম movement of society for peace. আচ্ছা, এরপরে এটার একটা সংক্ষিপ্ত ইতিহাস যদি আপনারা জানতে চান সেক্ষেত্রে আপনারা গুগল করে জেনে নিতে পারেন। তবে সংক্ষিপ্ত ইতিহাস হচ্ছে যে এটা আলজেরিয়ার অনেক বড় একটি সংগঠন। এর মূল যেই থিম সেটা হচ্ছে ইলম, আদল এবং আমল। জ্ঞান, আপনার আদল মানে হচ্ছে ন্যায়পরায়ণতা এবং আমল মানে হচ্ছে কাজ। এই তিনটাকে সামনে রেখেই মূলত এরা কাজ করে। এটি উনিশশো নব্বই সালে মূলত এই সংগঠনটি আপনার প্রতিষ্ঠা লাভ করে মাহফুজ নাহনাহ এর ইয়াতে তত্ত্বাবধানে, মানে উনি আর কি এটা প্রতিষ্ঠা লাভ করে প্রতিষ্ঠা করেন। ওনার নাম হচ্ছে মাহফুজ নাহনাহ। তো উনি মূলত আসাসাহা আসাসাহা দিহিল হারাকা। তো যাই হোক, এই হচ্ছে আমাদের এই কি বলে আপনার সংগঠনটির পরিচয়। এরপরে হচ্ছে একটি শব্দ এসেছে, আরেকটি দলের নাম এসেছে জাবহাতুল কুয়াল ইশতেরাকিয়া। এটা সমাজতান্ত্রিক শক্তির ফ্রন্ট আমরা বললাম, যেটি আরেকটি দল। আর একটি শব্দ আমরা এখানে জেনেছি, সেটা হলো আল ইস্তেহকাকুল ইন্তেখাবি। এই যে এখানে আমরা এটা জেনেছি যে আল ইস্তেহকাকুল ইন্তেখাবি। তো আল ইস্তেহকাকুল ইন্তেখাবি এর অর্থ হচ্ছে নির্বাচনী প্রক্রিয়া, নির্বাচনী প্রক্রিয়া। তারপরে আলফার্জ, আমরা একটি শব্দ জেনেছি কিছুক্ষণ পূর্বে যে আলফার্জ, আলফার্জ মানে হচ্ছে ভোট গণনা করা। আচ্ছা, আল সেক্রেতার আল আউয়াল, সেক্রেতার আউয়াল মানে হচ্ছে প্রধান বা প্রথম সচিব বা সেক্রেটারি, এই যে এটার অর্থ, এটার অর্থ। এরপরে আমরা আরেকটা শব্দ জেনেছি, এটা নাশাআতুন। এই যে আপনার নাশাআতুন শব্দ একটা পেয়েছি আমরা এই যে এখানে। নাশাআতুনের মানে হতো অর্থ, এর এর মানে হচ্ছে কর্মকাণ্ড, কার্যক্রম, কাজ, যেটাই বলি। এরপরে আমরা আরো কিছু শব্দ জানলাম, সেটা হচ্ছে আল হুদু ওয়াসিলমিয়া। কোথায় বলতে পারেন এই যে আল হুদু ওয়াসিলমিয়া, এর অর্থ হচ্ছে আপনার শান্তি ও নিরাপদ, শান্তি ও নিরাপদ, এই অনুবাদ আমরা করতে পারি। এরপর আরেকটা শব্দ এসেছে আশা আদাত, আশা আদা ইশিদু, এর সাথে সিলা আসে বা ফেল, আমরা বলেছিলাম এর অর্থ হচ্ছে প্রশংসা করা, ভূয়সী প্রশংসা করা। আর বা ইয়রেব আন, আরেকটা শব্দ জেনেছি ফেল, এটাও হচ্ছে ব্যক্ত করা। তারপরে আমরা আরেকটা শব্দ জেনেছি সুন্দর, সেটা হচ্ছে আল ইরতিয়াহুল আমিক। এই যে আল ইরতিয়াহুল আমিক, গভীর সন্তুষ্টি, গভীর সন্তুষ্টি। এরপরে তাজা মুআত একটা শব্দ আমরা জেনেছি, তো এই যে তাজা মুআন, এর মানে হচ্ছে সমাবেশ। আর মুমাসসিল, মুমাসসিল শব্দ হচ্ছে প্রতিনিধি, তো মুমাসসিলুহুম তাদের প্রতিনিধি, তাদের তাদের প্রতিনিধি। তো এই হচ্ছে আমাদের সম্পূর্ণ সংবাদ এবং কঠিন কঠিন কিছু শব্দের পরিচয় আমরা জানলাম। তো আমরা তাকে অভিনন্দন জানাই, যিনি এত পার্সেন্ট ভোটে বিজয়ী হয়েছেন তাকে তো অভিনন্দন জানানোই যায়।
তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আজকে এই পর্যন্তই। ভবিষ্যতে আরেকটি সংবাদ নিয়ে আপনাদের সামনে আসবো, সে পর্যন্ত ভালো থাকুন। আর যারা শুরু থেকে শেষ পর্যন্ত আরবি শিখতে চান তাদের জন্য আমরা একটি বিশেষ কোর্স লঞ্চ করেছি। এটা যে কেউ করতে পারবেন, জেনারেল শিক্ষিত যারা রয়েছেন তারাও করতে পারবেন এবং মাদ্রাসা পড়ুয়া ছাত্রছাত্রীরাও করতে পারবেন। তো এটা হচ্ছে বেসিক থেকে অ্যাডভান্স তিনটি লেভেলে আমরা এটা করেছি। প্রথম লেভেলে ভর্তি চলমান। তো যারা শুধু দেখে দেখে কোরআন পড়তে পারবেন তারাই ভর্তি হতে পারবেন, সমস্যা নেই। যারা দেখে কোরআন পড়তে পারবেন না তাদের জন্য এটা নয়, তাদের জন্য সর্বপ্রথম আমাদের তাজবিদ শিক্ষা কোর্স। তো আন-নাফে একাডেমির পক্ষ থেকে কোর্সটি আঞ্জাম দেওয়া হচ্ছে এবং আমরা ব্যবস্থা করেছি, আমরা ডিজাইন করেছি। আপনারা ইচ্ছা করলে ভর্তি হতে পারেন অথবা আপনার পরিচিত কেউ যদি আগ্রহী হয় তাকেও পরামর্শ দিতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার সহজ উপায় হচ্ছে আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে বাংলালিংক, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও এটি সহজ হবে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখলে আমরা রিপ্লাই করব, বিস্তারিত সেখানে জানতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জাযাকুমুল্লাহু আহসানাল জাযা।